নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ ঘুরে।
আরজিকর মামলার রায় আজ। নির্যাতিতার খুনি হিসেবে অভিযুক্ত সঞ্জয় রায় একাই। এসএসকেএম হাসপাতালে ভর্তি থাকা প্রসূতিদের অবস্থা এখনও আশঙ্কাজনক, সংকট কাটেনি। দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অংশে আজ সকাল থেকে 21 ঘন্টা পানীয় জল বন্ধ থাকবে। পাইপ মেরামতির কাজের জন্যই পুরসভার এই সিদ্ধান্ত। বর্ধমানের বুদবুদে হাসপাতালের কোয়ার্টারে ঢুকে মহিলা কর্মীকে কোপ, চুরি করতে এসে বাধা পেয়ে হামলা। খাবারের লোভ দেখিয়ে ভিক্ষুক কিশোরীকে গণধর্ষণের অভিযোগ, জোর করে গর্ভপাতও করালো অভিযুক্তরা। এখনও আতঙ্কিত সাইফ আলী খান। শহরের নিরাপত্তা নিয়ে নতুন করে পরিকল্পনা মুম্বাই পুলিশের। বিজেপিকে আক্রমণ করে বিজ্ঞাপন, রাহুলের বিরুদ্ধে মানহানির মামলায় স্থগিতাদেশ কর্ণাটক হাইকোর্টের। ষাঁড় নিয়ে খেলা তামিলনাড়ুতে, জেলায় জেলায় প্রাণ হারালেন বহু মানুষ। কুম্ভ মেলায় নজর টানছেন দুই বোন, ব্যাপক হারে বিক্রি হচ্ছে তাদের রুদ্রাক্ষের মালা। বিয়ে করছেন ক্রিকেটার রিঙ্কু সিং, পাত্রী সমাজবাদী পার্টির সাংসদ। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে ফোন ডোনাল্ড ট্রাম্পের, বিশ্বশান্তি নিয়েই আলোচনা বলে মনে করা হচ্ছে। ট্রাক নিয়ে হোয়াইট হাউসে ধাক্কা, ভারতীয় বংশোদ্ভূত যুবককে 8 বছরের কারাদণ্ড দিল আদালত। এবার জনজাতিদের মধ্যে ক্ষোভ বাড়ছে বাংলাদেশে, সাঁড়াশি চাপে ইউনূস সরকার। স্কুল কলেজের ডিগ্রি ছাড়াই চাকরি পাবেন ইলন মাস্কের প্রতিষ্ঠানে, শুধু মানতে হবে কিছু নিয়ম। 7.14 কোটি টাকা লটারি জিতেও সংস্থার নির্দেশে ফেরালেন কর্মী। কোর্টে হঠাৎই শ্বাসকষ্ট, ইনহেলার নিয়েও অস্ট্রেলিয়ান ওপেনের শেষ ষোলোয় জকোভিচ।
নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।